এক পর্যটক এমন একটি শহরে বেড়াতে এলেন যে শহরের প্রত্যেকটা মানুষ ধার দেনায় ডুবেছিলেন। তো পর্যটক ভদ্রলোক একটি হোটেলের কাউন্টারে গিয়ে তাকে 500 টাকা দিয়ে বললেন, আমি আপনার হোটেলের ভিতরে যাচ্ছি, দেখি আমার রুম পছন্দ হয় কিনা। এই বলে লোকটি উপরে গেল রুম পছন্দ করার জন্য। আর অন্যদিকে হোটেল মালিক 500 টাকা নিয়ে ঘিওয়ালার নিকট দৌড় দিলেন এবং তার পুরনো হিসেব মিটিয়ে দিলেন। ঘিওয়ালা তখন টাকা নিয়ে দৌড় দিলেন দুধওয়ালার কাছে। দুধওয়ালার কাছে গিয়ে 500 টাকা দিয়ে তার দুধের পুরনো হিসেব মিটিয়ে দিলেন। এইবার দুধওয়ালা গেলেন গায়ওয়ালার কাছে, তার 500 টাকা দিয়ে তার পুরনো ধার শোধ করে দিলেন। গায়ওয়ালা দৌড়ে গেলেন ঘাসওয়ালার কাছে, তাকেও 500 টাকা দিয়ে তার ধার শোধ করে দিলেন। ঘাসওয়ালা টাকা হাতে আসতেই দৌড়ে গেলেন ওই হোটেলের কাছে। ওইখানে তিনি মাঝে মাঝে খাবার খেতেন। হোটেল মালিককে তিনি 500 টাকা দিয়ে পুরনো হিসেব বন্ধ করলেন। কিছুক্ষণ পর পর্যটক ভদ্রলোক উপর থেকে নেমে আসলেন এবং কাউন্টারে গিয়ে বললেন, আমার 500 টাকা ফিরিয়ে দিন, সরি, আপনার এখানে আমার কোনো রুম পছন্দ হয়নি। প্রিয় দর্শক, এর থেকে কি বুঝলেন? না কেউ কিছু নিয়েছে, না কেউ কিছু দিয়েছে, অথচ সবারই হিসাব চুকে গেল। আসলে গোলমালটা কোথায় বলতে পারলে কমেন্টে জানাবেন।